তা যদি উত্তর দিতে পারো তবে ভাববো ভগবান আছেন। তো তিনটে প্রশ্ন কি কি? তিনি কি আছেন, তার দৃষ্টি কোন দিকে, তিনি কি করতে পারেন? এখন মন্ত্রী এই প্রশ্নের উত্তরটা দিতে পারবে, কিন্তু মন্ত্রী এই নতুন রাজাকে বোঝাবে কি করে? এবং বললেন এই তিনটে প্রশ্নের যদি উত্তর দিতে না পারো তাহলে কিন্তু তোমার মুন্ডুচ্ছেদন করা হবে। মন্ত্রী মশাই তো কাঁপতে কাঁপতে রাজদরবার থেকে বাড়ি ফিরে গেছে। সময় মাত্র সাত দিন। রাজা মন্ত্রী তো খুব ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরেছে। আবার মন্ত্রীর যে ভৃত্য, যে চাকর, সে মন্ত্রী মশাইয়ের অবস্থা দেখে বলছেন, মন্ত্রী মশাই আজকে আপনাকে কেন বিষণ্ণ দেখাচ্ছে? বলছেন, রাজা মশাই নতুন রাজা তিনটি প্রশ্ন করেছে, যদি তিনটি প্রশ্নের উত্তর দিতে না পারি তাহলে কিন্তু আমার মুন্ডুচ্ছেদন হয়ে যাবে। কি কি তিনটে প্রশ্ন? মন্ত্রী তো তার চাকরকে বলল যে তিনি কি আছেন, তার দৃষ্টি কোন দিকে, তিনি কি করতে পারেন। সুন্দর কথা। মন্ত্রী চাকর বলছে, এই সামান্য প্রশ্নটার উত্তর নিয়ে আপনি এত চিন্তিত? ওই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে আসবো রাজ দরবারে, সাত দিনের মধ্যে তো ছ দিনের দিন আমি দিয়ে আসবো। পরিণতি কি জানো? বলতেন হ্যাঁ, যদি উত্তর দিতে না পারি তাহলে মুন্ডুচ্ছেদন হবে। তো ভালো কথা। মন্ত্রী তো খুব চিন্তাগ্রস্ত হয়ে পড়ে রয়েছে, খাওয়া দাওয়া সব ভুলে গেছে। চার ছ দিন যেই অতিক্রম হয়ে গেছে, সাত দিনের দিনে রাজ দরবারে ডাকা হয়েছে, সব পার্ষদরা এসে গেছে, সব লোকজন এসে গেছে, সবাই এসে গেছে। এরপরে এবার মন্ত্রী চাকর তো আস্তে আস্তে ঢুকছে রাজ দরবারে, গিয়ে দেখে কি দেখলো যে রাজা সিংহাসনে বসে আছে। মন্ত্রী চাকর বলছেন যে রাজামশাই, প্রথা অনুসারে যিনি প্রশ্নকর্তা তাকে তো নতজানু হয়ে প্রশ্ন করতে হবে, আর যে উত্তর দেবে সে তো উচ্চ আসনে বসবে। তো যাই হোক, কৌতুক ব্যবস্থা হোক, যেইভাবেই হোক, রাজামশাই সিংহাসন ছেড়ে নিচে নেমে এলেন, নিচে বসেছেন। তাহলে এখন মন্ত্রী চাকর কোথায় বসেছে? সিংহাসনে বসেছে। এবারে মন্ত্রী মশাই চাকর জিজ্ঞেস করছে, রাজামশাই আপনার প্রশ্নের উত্তরটা বলুন, মানে প্রশ্নটা বলুন, আমি উত্তরটা দিচ্ছি, আপনার প্রশ্নটা বলুন। তো প্রশ্নটা এসে গেছে যে তিনি কি আছেন? জল জল জল।